আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আপনার হলুদের শাড়ি নিয়ে। যারা হলুদের চুমকি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এই শাড়িগুলো পাবেন আমাদের একদম অনলাইন প্রাইস পেয়ে যাবেন মাত্র 230 টাকায়। 230 টাকা হলে এগুলো নিতে পারবেন। খুবই ভাইরাল একটা কালেকশন। আর এগুলো পুরো বডি জুড়ে থাকবে আপনার সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে আঁচল টাচল দেওয়া থাকবে। আর কালারটা হচ্ছে পার্পল কালার। এরপরে আমরা আর কিছু কালার দেখাবো।
হেল্প কোনো দিকে পাই না।
এই যে দেখেন, এরপরে একটা কালার হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রতিটা কালারই আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। আপনার যে কালারটা পছন্দ হয় কালারটা স্ক্রিনশট দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে হলো আপনার পাকা হলুদ।
কত দিয়ে
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ডিপ ল্যাভেন্ডার। প্রতিটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কালারটাই নেবেন ওই কালারটা স্ক্রিনশট পাঠিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, টিয়া কালার। এরপরে পেয়ে যাবেন বেগুনি কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে পাতা কালার। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। আরো অনেক কালার আছে, চাইলে আপনারা যে কালারটাই পছন্দ হয় এই কালারটার স্ক্রিনশট পাঠিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর আমাদের শোরুমে এসে চাইলে শোরুমে এসে তারা নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি 107-8 জান্নাত শাড়িঘর। পীর ইয়ামেনী মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর একদম অফার প্রাইসে শাড়িগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।